একটা মেয়েকে মা হওয়ার জন্য ঠিক কি কি বিসর্জন দিতে হয় জানেন তো আপনারা? একটা মেয়ে তার সৌন্দর্য, তার ফিটনেস, তার সুন্দর মেঘকালো চুল, তার ঘুম, কখনো কখনো তার পেট ভরে খাওয়াটাও কিন্তু হয় না। কতদিন যে সে তৃপ্তি করে খেতে পারে না শুধুমাত্র সেই জানে। কিন্তু এত কিছুর পরও সে খুশি থাকে। তার মাথায় এগুলো একবারও আসে না যে সে তা আগের মতো নেই, সেরকম আগের মতো সুন্দর নেই, তার চেহারায় কোনো গ্লো নেই, সে ফিট থাকতে পারে না। তার সব কিন্তু জুড়েই শুধু তার সন্তান। সন্তান কি খাবে, কি নেবে, কি করবে, কখন ঘুমাবে, সব কিছু। তারপরেও তার সংসারটা তাকে সামলাতে হয়। এত সব কিছু করার পরও সে অভিযোগ রাখে না, সে বেশ খুশি থাকে। কিন্তু কোনো একটা মানুষ যদি দিন শেষে বলে, তুমি না আগের মতো সেই সুন্দর নেই, তুমি আর ফিট নেই, তোমাকে আগের মতো আর ভালো লাগে না, তার মনের অবস্থাটা কেমন হতে পারে বোঝেন? সে কি কখনো আপনাকে এগুলো বলেছে? আপনার 30+ বয়স, কি আপনি এখনো এরকম সুন্দর আছেন? নিজের দিকটা কি কখনো ভেবেছেন? একটা মেয়ে সংসারের 1 টাকা বাঁচানোর জন্য, যে মেয়ে একসময় 1000 টাকার ক্রিম ব্যবহার করত, সেটা 50 থেকে 60 টাকা নামিয়ে আনে। আর আপনার যে মেয়েকে দেখে সুন্দরী মনে হয়, গিয়ে দেখুন সে হয়তো এখনো কোনো আদরের ঘরের দুলালি, না হলে কোনো বিজনেসম্যানের বউ। মধ্যবিত্ত ঘরের বউয়ের মতো তাকে হাজারটা ইচ্ছা বিসর্জন দিতে হয় না। আপনাকে বাবা হওয়ার স্বাদ মেটাতে বা বাবা ডাক শোনাতে যে মানুষটা এত কষ্ট করে, দিন শেষে তাকে সাহস দিন, ভালোবাসা দিয়ে আদরে আগলে রাখুন। সে হয়তো এর থেকে বেশি কিছু চায় না। তার শরীরের যত্ন আপনি নিন, তাকে সুন্দর রাখার, ভালো রাখার দায়িত্ব আপনার। রাতে এসে খোঁজ নিন, দেখুন তার শরীরটা ঠিক আছে কিনা। একটু মাথায় হাত বুলিয়ে ঘুম পড়ালে সকালে হয়তো আপনার খুব একটা দেরি হবে না আপনার অফিসে যেতে। মনে রাখবেন, সংসারটা আপনারও, সেটাকে সুখী করতে আপনার দিন শেষে সামান্য যত্ন, ছোট কয়েকটা সুন্দর কথাই যথেষ্ট। আপনার যত্ন আর ভালোবাসায় আরেকজনের সুন্দরভাবে বেঁচে থাকার জন্য অনুপ্রেরণা। সে সারাদিনের শক্তি খুঁজে পায়। ভালোবাসার মানুষটির খুঁত না ধরে তাকে বোঝান আপনার দেখা পৃথিবীর সব থেকে সুন্দরী নারী আপনার সন্তানের মা। আমার তো মনে হয় আমি যাকে ভালোবাসি তার থেকে সুন্দর কোনো মানুষ আমি পৃথিবীতে আর দেখি না। একজন স্ত্রীর মানসিকভাবে সুস্থ থাকার জন্য স্বামীর মুখের মিষ্টি কথাই যথেষ্ট। ভালোবাসা অসম্ভব সুন্দর, সব সময় সুন্দর। যদি ভালোবাসার মানুষটার যত্ন নেওয়া যায়, তাকে আগলে রাখা যায় পরম ভালোবাসায়। ভালোবাসা ঠিক থাকলে আর ভালোবাসার ভরা চোখ নিয়ে ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে বুঝতে পারবেন তার সেই ক্লান্তি মাখা শুষ্ক মুখ আর এলোমেলো চুলেও সে কত সুন্দর। একবার তাকিয়ে দেখুন, এভাবে যুগের পর যুগ তার সাথে কাটিয়ে দিলেও আপনার কখনোই ক্লান্ত আসবে না তার উপর।